মির্গি বেড়াম না ভাই, আমার ডাক্তারখানায় আসারা সব সন্তানের সেনা রইয়া গেছে ভাই, একদম অসহায় হয়ে মেয়েরা ধরে গেছে ভাই।
তাহলে কি হয়েছে? হ্যাঁ, কি বলতেছে উনি?
আমি শেষ
ছিনতাই হয়েছে?
চিন্তা হয়েছে, ওরা মেয়েরা ধরা জোর জোর করে সব লইয়া গেছে আমারে।
কিভাবে? কোথায় আসছিলেন আপনি? আপনার বাসা কোথায়?
আমার বাসা হাড় গাড়ি
এ ভাইয়া পানি খাইছে উনি, একটু পানি খাওয়ান ভাই, পানি খাওয়ান, একটু পানি খাওয়ান, একটু পানি খাওয়ান। অসুস্থ তো মনে হইতেছে, পায়ে জুতা স্যান্ডেল নাই। আঙ্কেল আপনি অসুস্থ মনে হইতেছে, আপনি কি করাইতে আসছিলেন?
ডাক্তারখানায় আসছিলাম,
না আপনি আসার পথে হয়েছে নাকি যাওয়ার পথে?
আসার পথে হয়েছে বা
ও আচ্ছা,
আমার
বাসের ভিতরে না?
বাসের ভিতর হয়েছে।
বাসের ভিতরে। ও আচ্ছা। ও স্যান্ডেল পরা কি একটা অবস্থা ভাই, মানে মানুষের কোনো
খাওয়া দাওয়া করেছেন চাচা?
খাওয়া দাওয়া করি না ভাই, আমার জীবনই বাসে না, খাওয়া দাওয়া কই খাবো?
খাওয়া দাওয়া করেন নাই। এটা ঘটনাটা ঘটনাটা ঘটছে কখন?
কয়দিন খাননি?
এই দুপুর বারোটার দিক।
বারোটার দিকে। ভাই আর একটু পানি খাও তো আঙ্কেল, একটু পানি খান, একটু পানি খান। এই যে আপনি স্যান্ডেলটা পরেন। না না সমস্যা নাই, সমস্যা নাই।
না বাবা, বাবা না করাই না বাবা, করাই না।
আচ্ছা পরেন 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 আঙ্কেল, সমস্যা নাই, পরেন পরেন। কি একটা অবস্থা।
করেন করেন।
এটা পরেন, এটা পরেন। আঙ্কেল আপনি সকাল থেকে খাওয়া দাওয়া করেন নাই? ও আপনি টোটাল কত টাকা নিয়ে আসছিলেন?
আমি তিন হাজার আনছিলাম বা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ও আচ্ছা, কোন হসপিটালে আসছিলেন আপনি?
আমি হাড় গাড়ি আসছিলাম, হাড়
হাড়গাড়ি। আচ্ছা, তো এখন আপনার কাছে আর কোনো টাকাই নাই, সকাল থেকে কিছু খানো নাই?
কিছু নাই বা, কিছু খায় নাই, কেটা দেখবো? ও ধার মেরে পড়ে রয়েছে, দেহার মতন মানুষ নাই।
তো আঙ্কেল আপনি কি কি ট্রিটমেন্ট করাইতে আসছিলেন?
আমার পেটে টিউমার ছিল বা,
না? আহা, মানে মানুষের ইমান আমান নাই। আচ্ছা আপনি চলেন, আগে আপনারা কিছু খাওয়াই নিয়ে আসি। হ্যাঁ চলেন, উঠেন উঠেন একটু উঠেন। আপনি গাড়িতে বসতে পারবেন আমার?
একদম ধরলে পারবো।
আচ্ছা একজন ধরবে, ঠিক আছে, দুইজন উঠুক, আপনারা আমি নিয়ে যাই, ঠিক আছে? ভাই আমার পিছে একজন উঠতে পারবা তোমরা? আচ্ছা ধরো তাইলে, ওনাকে উঠায় দাও।
আঙ্কেল আপনি কি দিয়ে ভাত খাবেন?
আমি গরু খাসি খাইনি বা,
গরু খাসি খান না? তাহলে কি ইয়া সোনালি দেই?
সোনালি দাও বা।
আচ্ছা ঠিক আছে, আমি অর্ডার দিই, আপনি বসেন। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, একটু গোশ দিয়ে খাওয়া দাও, অল্প কিছুক্ষণ গোশ দিয়ে।
গোশ দিয়ে না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি। হ্যাঁ
এখন দেওয়ার অত দরকার নাই, অল্প একটুখানি।
দাঁড়ান আঙ্কেল, নেন। এই যে নেন।
আর
না না না, নিতে হবে, নিতে হবে আঙ্কেল, এটা মাত্র দুই গাল খাইছেন, আপনি নিতে হবে। তাহলে আপনার দেশের বাড়ি কোথায়? হ্যাঁ,
দামর হুদা
দামরুদা। আচ্ছা তাহলে আপনি খাবার খেয়ে নেন, আমি আপনাকে দামরুদার বাসে উঠাই দিব, ঠিক আছে? আপনি বাসে উঠে যাইতে পারবেন? আচ্ছা ঠিক আছে, আর একটু নেন, নেন গোস্তটা নেন।
আর খাবো না।
না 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 না, খাইতে হবে আঙ্কেল, একটু সবজি দেই, সবজি দেই, দাঁড়ান। আচ্ছা এটা নিয়ে আগে একটু খেয়ে নেন, তারপরে সবজি দেয়। হ্যাঁ আরেকটু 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 নেন আঙ্কেল, এমন করলে আপনি এমনি দুই দিন ধরে কিছু খান নাই, তারপরে এখন না খাইলে তো অসুস্থ হয়ে পড়বেন, তাই না? খাইতে হবে। হ্যাঁ আঙ্কেল শেষ, আমি হাতটা ধুয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, আপনি বসেন, আমি হাত ধুয়ে আসতেছি। হ্যাঁ তো আঙ্কেল আপনাকে হলো একটু কষ্ট করে আমার বাইকে বসেন, আমি আপনাকে টার্মিনাল পর্যন্ত ছেড়ে দেই, ঠিক আছে? বাসে উঠাই দেয়, পারবেন বসতে? এখন আপনাকে অনেকটা স্বাভাবিক লাগতেছে। আচ্ছা উঠেন, চলেন আমার বাইকে চলেন, উঠেন উঠেন। আঙ্কেল ধরে বসবেন, ঠিক আছে? সামনে কিন্তু রাস্তা অনেক খারাপ। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনি দামুড়হুদা যাবেন তাই তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আমি আপনাকে বাসে টিকিট কেটে উঠাই দিলে আপনি কি উঠে বসতে পারবেন?
পারবো একটু করে দেবো, আবার লাগিয়ে ঠিক জায়গায়।
পারবেন না? মানে ঠিক জায়গায় নামাই দিতে বলবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তো আঙ্কেল আপনি একটু এখানে বসেন, আমি একটা টিকিট কেটে আনি। হ্যাঁ, আপনার বাসা কোথায় জানো? হারগাড়ি না?
জামর হতো
দামুড়হুদা, সরি দামুড়হুদা। আমি টিকিট কেটে আনি, আপনি এখানে বসেন, ঠিক আছে? তো গাইজ আমি এখন টিকিট কেটে আনি, আনার পরে আপনার সাথে যুক্ত হচ্ছি। আঙ্কেল টিকিট কাটা তো শেষ, এই যে এটা হলো আপনার বাস, ঠিক আছে? এটা উঠে আপনি চলে যাবেন, ঠিক আছে? আর আপনার কয় টাকা হারাইছিল?
তিন হাজার হারাইছি,
তিন হাজার না? আপনি একটু এই টাকাটা গুনে দেখেন তো। হ্যাঁ, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো আছে।
তো আপনি খুশি হয়েছেন?
খুশি খুশি।
আপনি ভাবতে পারছেন যে এরকম সব হারানোর পরে আবার আল্লাহ আপনাকে কাউকে ওসিলা করে আপনাকে সবকিছু দিবে?
না বাবা, আমি ভাবতেই পারিনি, সব পাইছি বাবা।
হ্যাঁ, আপনি খেয়ে শান্তি পেয়েছেন খাবার খেয়ে? আচ্ছা ঠিক আছে, এটা আপনি রাখেন। হ্যাঁ, আর হলো আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইটা ছেলে।
দুই ছেলে না? আচ্ছা, তো দুই ছেলে। আপনি আজকে বাসায় চলে যান, টিকিট যেহেতু কেটে দিছি, এখনই বাস ছেড়ে দিবে, তো আপনি চলে যান, ঠিক আছে? আপনি হলো দুই দিন পরে আপনার হলো আমি আপনাকে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি ওইখান থেকে একটা বিকাশ নাম্বার দিবেন। হ্যাঁ, ওই বিকাশ নাম্বার দেওয়ার পরে আমি ওইখানে টাকা পাঠাই দিব।
আচ্ছা
আরো আপনি আপনার ছেলেকে নিয়ে ভবি- তারপরে এখানে ডাক্তারখানায় আসবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আর প্রতি মাসের এক তারিখে আপনি আপনি হারায় যাবেন যেন আমার নাম্বারটা না হারায়, ঠিক আছে? ওই নাম্বারে প্রতি মাসের এক তারিখে কল দিবেন, আমি আপনাকে তিন হাজার করে টাকা দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুশি।
ঠিক আছে, খুশি হয়েছেন আপনি? আচ্ছা, এখনই বাস ছেড়ে দিবে, আপনি হলো বাসে সিটে যেয়ে বসে থাকবেন, ঠিক আছে? আচ্ছা, আমার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ,
আচ্ছা, তুমি ভালো থাকো বাপ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ? আর এরকম একা একা আসবেন না, ঠিক আছে?
আচ্ছা বাপ, আচ্ছা ঠিক,
আপনার ছেলেকে নিয়ে আসবেন। আচ্ছা, তাহলে আমি চলে যাই, আপনি বাসে আপনার উঠাই দিয়ে চলে যাই, আপনি বাসে বসে থাকেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক।
তো যাক, এখন তো কোনো সমস্যা হইতেছে না, ঠিক আছে এখন সব?
হ্যাঁ কোনো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো চলেন আপনাকে বাসে উঠাই দিই। তো গাইস ওনাকে বাসে উঠাই দিলাম, উঠাই দেওয়ার পরে এখন উনি চলে যাবে, আর আমিও চলে যাবো এখান থেকে। তো গাইস ভিডিওটা কেমন লাগলো জানি না, হঠাৎ এটা আমার কোনো কন্টেন্টও ছিল না, আমি হঠাৎ করে বানিয়ে ফেললাম। সো আমার জন্য দোয়া করবেন যেন আমি এরকম উদ্যোগ আরো বেশি নিতে পারি। আর ওনার হাসিটা যে দিছে না, ওইটা আমার কলেজায় লাগছে। সো সবাই দোয়া করবেন। এত দূর এই ভিডিওটা ছিল। আল্লাহ হাফেজ।